মেয়েদের খাওয়া ভার্সেস ছেলেদের খাওয়া। মেয়েদের খাওয়া। মা বলছি বেশি করে ভেজিটেবল দিয়ে স্যুপটা বানিয়েছো তো? আমি কিন্তু এখন ডায়েটিং এ চলছি, ওসব তেল জাতীয় খাবার আমি খাবো না। হ্যাঁ মহারানী বানিয়েছি, দুদিন বাদে হাওয়া খেয়ে নে না, তোকে ভেজিটেবল স্যুপ খাওয়ারই বা কি দরকার, দিন দিন যা লিকলিকে হচ্ছিস। মা এটা লিকলিকে নয়, এটা স্লিম ফিগার, তুমি বুঝবে না। ছেলেদের খাওয়া। দিন দিন শুকায় যাচ্ছিস, ভালো করে খা। আরো একটা লেগ পিস দেবো? হ্যাঁ মিষ্টিগুলো খাবি। হ্যাঁ হ্যাঁ মা, আজকে রান্নাটা হেভি হয়েছে বটে। ছেলে যখন ফুলের তোড়া নিয়ে ঘরে ঢুকে, আরে বাবা রে, আমার ছেলেটা কত বড় হয়ে গেছে গো, মায়ার কাছে গোলাপ ফুল নিয়ে আইছে, কবে দেখা তো করাবি বল বল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে একদিন নিয়ে আয়, বৌমার মুখটা একটু দেখবো।
মেয়ে যখন ফুলের তোড়া নিয়ে ঘরে ঢোকে, ওই মা রে, দৌড়াতে দৌড়াতে মরে গেলাম রে, আমি আজকে নিকাত মরে যেতাম। উফ, কি হলো, তোমরা আমার দিকে ওরকম তাকিয়ে আছো কেন? দুধের দাঁত এখনো পড়ে নাই আর বয়ফ্রেন্ড পাতাইছিস? হ্যাঁ
তুই এই ফুলের তোড়াটা নিয়ে আসে পুরো রাস্তা দিয়ে চলে আসিস, সব পাড়ার লোকে দেখলো তো, ব্যাস হয়ে গেল, মান সম্মানটা সব ধুলাই মিশাই গেল, হয়ে গেল। মেয়ে, মেয়েকে পড়াশোনা শিখায় কি হয়েছে, বাবাজিকা ঠুল্লু।
বল এই ফুলটা কোন ছেলে দিয়েছে বল, না তোকে আজকে মেরেই ফেলবো। আরে এক মিনিট, আমাকে ফুলটা কোনো ছেলে দেয়নি, আমি বিয়ের গাড়ি থেকে ফুল সাজানো ছিল তুলে নিয়ে পালাই এসেছি। বাড়িতে ছেলেদের গুরুত্ব ভার্সেস বাড়িতে মেয়েদের গুরুত্ব। বাড়িতে মেয়েদের গুরুত্ব। থাকবো না, থাকবো না, থাকবো না আমি এই বাড়িতে। তোমরা আমাকে একটু বোঝো না, আমাকে পকেট মানি নামে শুধু খুচরো পয়সা দিচ্ছ। আমি কি বলবো, সবাই আমার বন্ধুরা রেস্টুরেন্টে খায়, আর আমি কি, আমাকে তুমি তো পারো বাবাকে বলতে আমার পকেট মানি বাড়িয়ে দেবে, ব্যাস। আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, তোর বাবাকে আমি বলে তোকে পকেট মানি বাড়িয়ে দেবো। শুধু এই প্রবলেমটাও নয়, আমাকে ডেলি ডেলি সবারই বগলের গন্ধ সহ্য করতে করতে আমাকে কলেজে যেতে হয়। আমি আর পারবো না, আমাকে একটা কালকে স্কুটি কিনে দিতে হবে। ঠিক আছে, কালকে নয়, তোকে আমি এই সপ্তাহের মধ্যে একটা স্কুটি কিনে দেবো, পিঙ্ক কালারের, তোর ফেভারিট কালার, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, I love you দাদু। বাড়িতে ছেলেদের গুরুত্ব। থাকবো না আমি, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ তো চলে যা, দরজা তো খোলাই আছে, আমি কি তোকে থাকতে বলেছি নাকি আমার ঘরে?
কিন্তু আমি কেন ছেড়ে চলে যাচ্ছি সেটাও শুনবে না। আমার কথাটা তো শোনো, আমার একটা ইয়ে মানে একটা গাড়ি লাগতো। বোধে না, ওকে আবার গাড়ি দিতে হবে। হেঁটে হেঁটে কলেজে যাবি, মরণ দশা আমার, পয়সাগুলো আমার কুটকুটাচ্ছে। যা যা চল বাড়ি থেকে চলে যা, দরজাটা খোলা আছে, যা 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 যা। ফুস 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 হুস হুস হুস, চল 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 চল, hot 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 hot. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার বন্ধু হয়ে যাও ঝটপট করে, হ্যাঁ, আর বেশি বেশি শেয়ার করবে, কমেন্টে জানাবে কাদের কাদের সাথে এরকম অন্যায় হয়েছে।